ঘরে জাস্ট কয়েকটা তেজপাতা জ্বালান, দশ মিনিট পর দেখুন কি হয়। এই তেজপাতা যদি গুটি কয়েক শুধু পড়ানো হয় কি ফল হবে জানেন? শুনে মনে হতেই পারে এ কি আজব কথা, স্বাস্থ্য ভালো রাখতে এবার তেজপাতাও পোড়াতে হবে নাকি? বিস্মিত না হয়ে এটা জেনে রাখুন, শতাব্দী ধরে তেজপাতা স্বাস্থ্যকর ভেষজ হিসেবে ব্যবহার হয়ে আসছে। কেবল তেজপাতা খেলে বা ব্যবহার করলেই নয়, পোড়ালেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তেমন কোনো হ্যাপাও নেই। একটি ছাইদানিতে কয়েকটি তেজপাতা নিয়ে দশ মিনিট ধরে পোড়ান। এতে পাতা পুড়বে, পুড়বে এর মধ্যে থাকা এসেনশিয়াল অয়েলও। ধীরে ধীরে দেখবেন ঘরে সুগন্ধ ছড়াচ্ছে, ফলে গন্ধ মনকে সজীব করে দেবে। এটি মন ও শরীরকে প্রশমিত করতে সাহায্য করবে। এতে মানসিক চাপ ও উদ্বেগ কমবে। প্রাচীন গ্রিক ও রোমানরা তেজপাতাকে পবিত্র ওষুধ বলতেন। বিভিন্ন সমস্যার সমাধানে একে ব্যবহার করা হতো। সারা পৃথিবীতে অনেকেই এই পাতাকে মশলা হিসেবে ব্যবহার করেন। রান্নার স্বাদ বাড়াতে এবং সুগন্ধ আনতে এর ব্যবহার করা হয়। তেজপাতার মধ্যে রয়েছে পিনেনে ও সাইনিয়ল নামে দুটি উপাদান, রয়েছে এসেনশিয়াল অয়েল। এর মধ্যে রয়েছে তেজপাতা চিবলে তা পাওয়া যায়। এছাড়াও তেজপাতায় আপনি পাবেন অ্যান্টিসেপটিক, ডিওরেটিক, স্যাডেটিভ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো স্বাস্থ্যের জন্য উপকারী। এটি মেজাজকে ভালো করে। তেজপাতা পাকস্থলীর ফুল নিরাময়েও সাহায্য করে। তেজপাতার মধ্যে আরও রয়েছে অ্যান্টি রিউমেটিক উপাদান। তেজপাতার এসেনশিয়াল অয়েল দিয়ে ম্যাসাজ করলে মাথা ব্যথা কমে। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।